আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও ভালো আছি। তো আমার স্পেশাল একটা রেসিপি, তো আজকে রাজা হাঁস রান্না করব। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো মাটির চুলায় রান্না করছি আজকেও বরাবরের মতো। তো পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। তারপর আমি যে শুকনো উপকরণগুলো, শুকনো মশলাগুলো আছে, গরম মশলাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু নেড়ে চেড়ে আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপর লাল মরিচ বাটা দিয়ে দিয়েছি, ঝাল মরিচ, যেটাকে আমরা কারেন্ট মরিচ বলি। তো হালকা একটু পানি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। ভালো করে কষাতে হবে তরকারিটা, যতটাই কষানো হবে ততটাই ভালো হবে মশলাটা। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো হাঁসের মাংস কার কার পছন্দ সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই জানাবেন কে কে পছন্দ করে, কে কে খান। তো আমার এখানে মশলা, এখানে এটা রাজা হাঁস ছিল, প্রায় 3-3.5 কেজির মতো রাজা হাঁস ছিল। তো সবগুলো মাংস দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিব, কষিয়ে ভালো করে কষাতে হবে, যতটা কষানো হবে ততটাই ভালো লাগবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবগুলো গোশতই আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আবারও বলছি, রাজা হাঁস কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতটা ভালো হয়েছিল দেখতে, যতটা লোভনীয় মনে হচ্ছে খেতেও অনেকটা ভালো হয়েছিল, অনেকটা মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর বাটা মশলা দিয়ে তো অবশ্যই তরকারি, যে কোনো তরকারি রান্না খুবই সুস্বাদু হয়, যে কোনো মাংস, বিশেষ করে গরুর মাংস, তারপর হাঁসের মাংস, এগুলোতে বাটা মশলা দিলেই খুব ভালো লাগে। অবশ্যই আপনারা বাটা মশলা ব্যবহার করবেন, তাহলে খেতে এতটাই টেস্টি হবে যা বলার মতো না। আমরা অবশ্য সিদরুটি পিঠা, চিতই পিঠা দিয়ে খেয়েছি। আপনি কী কী দিয়ে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
তো এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, গরম পানিটা ব্যবহার করলে সফট হয়ে যাবে। তো আমি বেশি করে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে। প্রায় আমি 40 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছিলাম। তো তারপরেও আমি আবার পানি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। তো দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গিয়েছে রান্নাটা, তারপরেও চলছে। খুবই সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো অন্ধকারের মধ্যে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে।
খাইলে ভালোই যাইব, খাইতারি।
তো সবাই দোয়া করবেন, সবাই কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার তো নতুন চ্যানেল, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আছে, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।